নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে দক্ষিণেশ্বরে আসলাম। আজকে প্রচণ্ড ভিড় এখানে। দক্ষিণেশ্বরে প্রথম যে পার্কিং সেটাতে হয়নি, দ্বিতীয়টাতে হয়নি, তৃতীয়টাতে আসলাম। তো গাড়ি লাগালাম পার্কিংয়ে, প্রচণ্ড ভিড়। আমি আর ওদিকে যাব না, পুজোর ওদিকে আর যাব না, একটু গঙ্গার পাড়ের দিকে যাব। কী পরিমাণ ভিড় সেটাও আপনাদের দেখাবো এখন। এই যে গাড়ি পার্কিং করে দিয়েছি এখানে। এবার যাবো একটু সামনের দিকে, গঙ্গার পাড়ে যাব। ওই দেখুন মায়ের মন্দির। আমি অনেক দূরে আছি, আজকে গাড়ির চাপ প্রচণ্ড, ওই জন্য আর গেলাম না। প্রায় দিন আমার আসা পরে মায়ের মন্দিরে, কিন্তু আজকে ভিড় বলেও গেলাম না। ওই যে মায়ের মন্দির দর্শন হয়ে গেল। দেখুন কি পরিমাণে ভিড় আজকে। মায়ের প্রসাদের ঘর এখানে। দেখুন কত ভিড় আছে এখানে, প্রচুর ভিড়। চলে আসলাম।
অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছুই আপনাদের কম বেশি দেখালাম। গাড়িতে চলে আসলাম, অনেকক্ষণ ধরে হাঁটছি। যদি সম্ভব হয় আর কিছু আপনাদের দেখানোর তো দেখাবো, নাইলে ভিডিওটা এখানেই শেষ হবে। যাই হোক, চলুন দেখি কাকু কাকিমা কখন আসে, ভাইরা কখন আসে। আসলে বেরিয়ে যাবো, আমাদের আরও কয়েক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেটা মিটিয়ে তারপরে আমরা বেরিয়ে যাবো। এখান দিয়ে যতটা সম্ভব পুজোর কাজ মিটে গেলে, মায়ের পুজো হয়ে গেলে, দেওয়া হয়ে গেলে বেরিয়ে যাবো। এই দেখুন গাড়ির আজকে অবস্থা।
ওই মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই যে মায়ের দর্শন করে ভাই চলে এসছে, বড় ভাই, আর সবাই আছে ওদিকে। ভাই পুজো ভালোভাবে দিয়েছিস তো?
হ্যাঁ একদম, প্রচণ্ড ভিড়।
হ্যাঁ, ভিড় তো আমি গেছিলাম ওদিকে। তা মারে কি, মার কাছে কি দর্শন হয়েছে ভালোভাবে?
হুম হুম দর্শন করতে পেরেছি ভালো, একদম।
তা মায়ের কাছে কি কি চাইলি বল? আমার তো বল তুই, মার কাছে কি চাইলি তুই?
হ্যাঁ
পড়াশোনাটা হোক নাকি,
একদম।
ভালো দিন আসুক আমার ভাইয়ের, কি তাই তো?
হ্যাঁ।
এখন যাবে খাওয়া দাওয়া করতে। ভাই চলে এসছে, অন্য পার্কিংয়ে রেখেছিলাম, আমি ভাবছিলাম ভাবছিলাম খুঁজে পাবে কি না পাবে, কিন্তু ভাই একদম জায়গা মতো চলে এসছে একদম। চলুন আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে।